আসসালামু আলাইকুম। আজকে ডিউটি শেষ করে যাব একটু সদরঘাটে। বাবা মা এবং আমার মেয়ে তারা সবাই দেশে যাচ্ছে। তো আমি ডিউটি শেষ করে বের হয়ে গেলাম। গুলিস্তান গিয়ে একটা বাসে করে চলে গেলাম সদরঘাটে। সদরঘাটে ভিক্টোরিয়া পার্কের ভিতরে একটু ঘোরাঘুরি করলাম, করে তো চলে গেলাম টার্মিনালে। টার্মিনালে যায় দেখি প্রচুর ভিড়, ঢুকতে পারতেছি না। কোনো মতে টার্মিনালের ভিতরে ঢুকলাম। ঢোকার সাথে সাথে বলল যে সোজা যে গেটটা আছে সেই গেটের সামনে যে লঞ্চটা আছে ওটাতেই আমরা আছি। তো আমি গেটের সামনে যেতে না যেতেই দেখলাম কি আব্বু আম্মু আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে।
কাছে গিয়ে দেখি মেয়ের জন্য জামা কাপড় কিনলো। মেয়েকে কোলে নিয়ে নিলাম। কোলে নিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এসে মেয়েকে নিয়ে বসলাম। বসে কিছুক্ষণ তাদের সাথে সময় কাটালাম। অনেকক্ষণ হয়ে গিয়েছে, লঞ্চ থেকে নেমে পড়লাম। এখন বাসায় চলে যাব। টার্মিনাল থেকে বের হয়ে একটা রিক্সা দিয়ে বাসায় চলে গেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করবেন।